আখলো যে আমার মেয়ের বিয়ের বয়স হয় নাই আর সেটা হলো ছেলেটা দুই নাম্বার একটা কাবিন বানাইছে বিয়ে করেই নাই বিয়ে করেই নাই ভলিউমে খোঁজ নিয়ে দেখেন তার কোনো নামই নাই ঠিক আছে আপনারা জিকেশ করেন তার কোনো নামই নাই গাম্ভীর্য না শুধু শুধু মিথ্যা কথা বলছে জিকেশ দিয়েছে বানাইছে তার তার আমার আমার কাছে রেকর্ড আছে যে উকিলকে দিয়ে যে এটা করাইছে সেই ওর বন্ধুই আমাকে বলে দিয়েছে আর আমার কাছে সব সব ডকুমেন্ট আছে ঠিক আছে আপনারা যদি দেখতে চান আমি অবশ্যই একটা পর্যায়ে ছোট ভাই আমাকে বলছে আপনি চলে যান আপনি দেখেন দেখেন তারপরে আপনি চলে যান কারণ এরকম করলে তো তার সাথে থাকাও যায় না ইভেন আপনি দেখেন যেদিন আমরা নিউজ আসলে তার প্রসঙ্গে আপনার কি বলা যাচ্ছে জানে তার চরিত্রটা কেমন ঠিক আছে ছেলেটার মায়া লাগছে ছেলেটা অনেক ভালো ছোট ভাইটা অনেক ভালো ছোট ভাইটা বলছে আপনি চলে যান আপনার আম্মুর কাছে চলে যান ঠিক আছে ছেলেটা তো দেখতেছে ভালো মন্দ তো ছোট বাচ্চাটাও বুঝে সে বুঝতাছে যে ওরা টর্চারিং করতেছে মারতেছে নিশা করে ছোট ভাইটা করছে কি আমি আপনাকে বলি সাকিবের ছোট ভাই যদি আমাকে তো সাকিব ছোট ভাইকে অনেক মারতো ছোট যে দেখান ও ওই ছেলে বলছে ওর বয়স অনেক বেশি তাই না তো আমি এখন এখানে আমি দেখাচ্ছি ওর বয়স কত আপনারা অবশ্যই এটা ঝুম করে দেখবেন হ্যাঁ এটা দেখেন আপনি ও কত সালে জন্ম হয়েছে এটা অবশ্যই দেখতে পারবেন বুঝতে পারবেন সে ছেলেটা যে কত মৃত্যু একটা ছেলে ঠিক আছে আপনারা দেখেন ভালো করে ঝুম করে নেন ওর ওর বয়সটা দেখবেন যে বয়স তো এ আর কি এটা তো আপনারা নিয়ে নেন এটা অবশ্যই ছেড়ে দিবেন কারণ ও আমাকে বলতেছে আমার মেয়ের বয়স বেশি আচ্ছা হোক এখন আমরা শেষ করব শেষ বার্তা কি আছে সাকিবের প্রতি আপনার আর ছোট কথাটা বলি এটা শেষ করি ওর ছোট ভাই হচ্ছে আমাকে বলছি দেখেন আমি যদি এখানে থাকি আর আপনাকে যদি আমি বের করে দিই তাহলে সাকিব ভাই আমি কনে মারবে আমি হচ্ছে এটা প্ল্যান করি কালকে আমাদের দেশে হচ্ছে একটা প্রোগ্রাম আছে আমি আজকে রাত্রে ওখানে চলে যাই আর আপনি ভাইয়া বাইরে গেলে আপনি এই সুযোগ বের হয়ে যাবেন এভাবে আমাকে সাহায্য করছে আচ্ছা সাকিবের প্রতি বার্তা রয়েছে সাকিবের প্রতি আমার কথা হলো যে আইনগতভাবে ব্যবস্থা তো আমি নিবই যে শ্বাসটি দিবে আইনে দিবে আমি আমি অন্যভাবে ব্যবস্থা নিতে চাই না আর আপনাদের কাছে বিচার দিলাম এটা অবশ্যই কি বিচার মানে তার পাও না সেটা তো আপনারা অবশ্যই এটা বলবেন মানুষের কাছে আর আমি আইনগতভাবে যেই যে বিচার করতে হয় সেটা আমি এটা নিব অ্যাকশন নিব ঠিক আছে এই আর কি এই আমার আর কিছু বলার নাই